হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার একটা নিউ ভ্লগে। তো যাই হোক, বেশ কিছুদিন ধরে মা আমাকে বলছিল যে মায়ের বুকে ব্যথা করছে খুব। বেশ কয়েকদিন ধরেই শুনছি যে মা বলছে বুকে ব্যথা করছে। তো আজকে সকাল সকাল উঠে স্কুটি নিয়ে আমি আর মা দুজনেই বেরিয়ে পড়লাম ডাক্তারখানায় খোঁজ নিতে যে মায়ের সমস্যাটা অ্যাকচুয়ালি কী হয়েছে সেটা যাতে জানতে পারা যায়। তো গোরাবাজারে একটা ডক্টর রয়েছে, নামটা ঠিক আমি তার জানি না, গিয়েই জানতে পারবো। তো এখানে এসেই দেখলাম আমাদের দু নম্বর রেলগেটে, হ্যাঁ এটা দু নম্বর রেলগেট তো, ইয়েস এটা দু নম্বর রেলগেট। তো যাই হোক, আর ওই যে সামনে দেখতে পাচ্ছ মেট্রো লাইনও তৈরি হচ্ছে আমাদের নতুন দমদম ক্যান্টনমেন্ট থেকে এই লাইনটা যাচ্ছে। আমরা ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। এই একদিক দিয়ে ট্রেন আসলো আর এই দেখো আর একদিক দিয়েও ট্রেন চলে আসলো। এই প্রথমবার আমি এরকম দেখলাম যে দুদিক দিয়ে একসাথে ট্রেন আসলো। সত্যি কথা বলতে এটা আমি কোনোদিন দেখিনি। তো এই দৃশ্যটা জাস্ট আমার অসাম লাগলো। তারপর কিছুক্ষণের মধ্যে রেলগেটটা খুলে গেল আর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে শুরু করলাম। আবার স্কুটি চালাতে শুরু করে দিচ্ছি আমি। আবার কত ভিড় দেখো, মানে এখানে সবাই চেষ্টা করে যে করে হোক কে আগে বেরোতে পারে, এটাই সবাই দেখে এখানে, যে যে করে হোক এখান থেকে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি ডিরেক্ট সেই ডাক্তারখানা যেখানে আমাদের যাওয়ার কথা। তো এটা হচ্ছে সেই ডাক্তারখানা, জীবন সুরক্ষা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক্স ডায়াগনস্টিক। তো যাই হোক, কিন্তু দুঃখের খবর এটা যে ডাক্তারখানায় গিয়ে শুনতে পাই যে ডাক্তার আজকে আসবে না, তাই আমরা আবার বাড়ির দিকে চলে আসি। আর বাড়ির দিকে আসার সময় আবার দেখি যে রেলগেটটা বন্ধ। তো কষ্টের জিনিস এটাই ছিল যে মাকে ডাক্তারখানায় দেখাতে গেছিলাম, কিন্তু আলটিমেটলি গিয়ে শুনতে পাই যে ডাক্তার নাকি আজকে আসবে না, আবার উনি পরের দিন আসবেন। দুঃখ মুখ নিয়ে দুঃখ মন নিয়ে চলে আসলাম বাড়ির দিকে, ফিরে চলে আসলাম। তারপর বাড়ি এসে মা বললো একটু টক দইয়ের ঘোল বানাতে। আর তোমরা সবাই জানো যে এই মুহূর্তে কতটা পরিমাণ গরম পড়েছে। হ্যাঁ, মাঝে দু তিন দিন বৃষ্টি হয়েছিল, কিন্তু আবার গরম পড়ে গেছে। তো এখন আমি ওই টক দইটাকেই এখন মিক্সিতে দিয়ে দিচ্ছি, মিক্সিতে একটু মিক্স করে নেবো ভালোভাবে। তো সুইচ দিয়ে দিয়েছি আর এখন মিক্স হয়ে যাচ্ছে সুন্দর করে আমাদের দইটা, টক দই এটা দেখেই বুঝতে পারছো তোমরা। তো টক দই গরমে খাওয়া অতি অবশ্যই ভালো, যে কোনো তিতো আর টক জিনিস খুবই ভালো হয় গরমে। তো এখন এই টক দইটা আমি খেয়ে নেবো, ঘট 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 করে খেয়ে নেবো। এই দেখো খেয়ে নিলাম, আর সত্যি খাওয়ার পরে যেন পেটটা একেবারে ঠান্ডা হয়ে গেল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করতেই মা তরমুজ কাটতে শুরু করে দিল। গরমে তরমুজ খাওয়াটাও খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো। তারপরে বিকেলেতেই আমাদের একটু আমের শরবত খেতে ইচ্ছা করলো, কারণ আমি আম খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। এত মিষ্টি তো অ্যাকচুয়ালি মিষ্টি জিনিসটা আমি ভালোবাসি, তো আম মিষ্টি, আম খেতে আমার ভালো লাগে। তো মাকে বললাম, মা চলো একটু আমের শরবত করি। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ ওই বরফের বাক্সটা থেকে, বাক্স বলবো না কী বলবো জানি না, তো যাই হোক সেখান থেকে বরফগুলোকে সব নিয়ে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ মিক্সির মধ্যে আম রয়েছে, তার মধ্যে বরফটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে মিক্স করে নেবো, মিক্সিতে মিক্স করে নেবো সুন্দর করে, গ্রাইন্ড না গ্রাইন্ড বলবো না কী বলবো জানি না, যাই হোক তো গ্রাইন্ড করে নেবো বা মিক্স করে নেবো, তারপরে আমের শরবত খেতে শুরু করে দেবো। তো এই দেখো শুরু হয়ে গেছে এখন গ্রাইন্ড করা অলরেডি। তারপর কিছুক্ষণের মধ্যেই আমাদের আমের শরবত তৈরি হয়ে গেল এবং আমি বরফ দিতে গিয়ে বরফটা নিচে ফেলেও দিলাম, আর কয়েকটা বরফ ওর মধ্যে দিয়ে দিলাম যাতে আরও বেশি ঠান্ডা হয়। তারপর সন্ধ্যাবেলা হতে একটু মোগলাই নিয়ে চলে আসলাম, কারণ সন্ধ্যাবেলা একটু খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিলো। তো মাকে বললাম চলো মা মোগলাই নিয়ে আসি, তো মোগলাইটা নিয়ে চলে আসলাম। আর মোগলাই তো মানে যে দোকান থেকে আমরা নিয়ে এসেছি সেই দোকানে মোগলাই খুবই সুন্দর বানায়, খুব ঝাল ঝাল হয়, খুব ক্রিস্পি বলে তো ওটাকে, হ্যাঁ খুব ক্রিস্পি হয়, হেভি সুন্দর খেতে হয়। তো জাস্ট অসাধারণ লাগলো মোগলাইটা খেতে। তো এই ভিডিওটা আজকে এই অবধিই ছিল, একটা ছোট্ট ব্লগ বানালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Bye bye.